প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব BDO Income Certificate. মোবাইলে BDO Income Certificate বের করে ফেলুন সম্পূর্ণ বিনামূল্যে। দেখে নিন পদ্ধতি। খুব সহজ সরলভাবেই কিন্তু তোমরা নিজেদের মোবাইল ফোন থেকেই কিন্তু অনলাইনে BDO Income Certificate বার করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হচ্ছে সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করার জন্য এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ আবেদন করার সময় BDO Income Certificate প্রয়োজন হয়। বর্তমানে সমস্ত কিছুই অনলাইনে হয়, তাই পঞ্চায়েতের ইনকাম মূল্য কমে এসেছে সব ক্ষেত্রেই। এবার অনলাইনে বিডিও ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হয়। রাজ্য কেন্দ্র সরকারের বিভিন্ন স্কলারশিপের আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের বিডিও ইনকাম প্রয়োজন হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনি অনলাইনে বিডিও ইনকামের জন্য আবেদন করতে পারবেন এবং বিডিও ইনকাম আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কতদিন পর আপনি বিডিও ইনকাম অনলাইনে কপি হাতে পারবেন, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে BDO Income Certificate করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, অনলাইন BDO Income Certificate. তো এখানে কিন্তু বলা হয়েছে আপনি যদি কোনো সরকারি কাজের জন্য বা কোনো স্কলারশিপ আবেদন করার জন্য BDO Income Certificate করতে চান, তাহলে আপনার অবশ্যই জানা দরকার BDO Income Certificate করার জন্য কি কি নথিপত্র। এখানে কিন্তু নথিপত্রগুলো উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে অনলাইনে ভিডিও হবে না, এটা ভিডিও হবে, একটু কারেকশন করে নিও। অনলাইনে বিডিও ইনকাম আবেদন করার জন্য শুধুমাত্র তিনটি ডকুমেন্টস প্রয়োজন। এক নম্বরে বলা হয়েছে এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, দু নম্বরে বলা হয়েছে আবেদনকারীর নিজস্ব আধার কার্ড এবং তিন নম্বরে বলা হয়েছে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট। এই তিনটে সার্টিফিকেট কিন্তু তোমাদের মূলত প্রয়োজন। তো এখানে আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে বিডিও ইনকাম অনলাইনে আবেদন পদ্ধতি, অর্থাৎ e district BDO income certificate online apply. তো তোমরা কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে অনলাইনে বিডিও ইনকাম আবেদন করার জন্য আপনি আপনার নিকটবর্তী অনলাইন সেন্টার বা বাংলা সহায়তা কেন্দ্র থেকে BDO Income Certificate করিয়ে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে নিজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে বিডিও ইনকামের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বিভিন্ন লিখিত ধাপগুলো অনুসরণ করুন। তো এক নম্বরে উল্লেখ করা আছে বাড়ি বসে কিন্তু তুমি নিজের মোবাইল ফোন থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। তো এক নম্বরে বলা হয়েছে অনলাইনে BDO Income Certificate আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। কোন ওয়েবসাইটে যেতে হবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দেবো। এবং দু নম্বরে বলা হয়েছে এরপর সর্বপ্রথম প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পর একটি আইডি পাবেন।
এবং 3 নম্বরে কিন্তু বলা হয়েছে, তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু জানিয়ে দিচ্ছি। 3 নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর সম্পূর্ণ আবেদনপত্রটি কিন্তু তখন খুলে যাবে। প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্র কিন্তু তখন পূর্ণ করতে পারবে। এবং 4 নম্বরে বলা হয়েছে এরপর আবেদনপত্র পূরণ করার পর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে। ওখানে অপশানে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, সেটা কিন্তু ওখানে তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাবে। এবং 5 নম্বর বলা হয়েছে এরপর আবেদনপত্রটি কোথায় ভুল আছে কিনা সঠিকভাবে দেখে নিয়ে সর্বশেষ কিন্তু আবেদনপত্রটি সাবমিট করতে হবে, অর্থাৎ ফাইনাল সাবমিট মারতে হবে। তো এখানে 6 নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে আবেদনপত্র সাবমিট করার পর অ্যাকনলেজমেন্ট স্লিপটি প্রিন্ট করে নিতে হবে, কারণ অ্যাকনলেজমেন্ট স্লিপ এর মধ্যে একটি নাম্বার থাকে, সেই নাম্বার থেকে পরবর্তী আবেদন স্ট্যাটাস চেক করতে পারবে এবং অনলাইনে ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। সব কিছু করার পরে কিন্তু তোমরা যখন ফাইনাল সাবমিট মারবে তখন কিন্তু তোমাদের একটা হার্ড কপি থাকবে, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ। ওই অ্যাকনলেজমেন্ট স্লিপটা তোমরা কাছে রেখে দেবে, ওখানে একটি নাম্বার আছে। পরবর্তীতে কিন্তু তোমরা স্ট্যাটাস চেক করার জন্য ওই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু তোমাদের লাগবে। তো এইবার আমরা সরাসরি দেখে নেব আবেদন করার কতদিন পর ইনকাম সার্টিফিকেট হাতে পাবেন। তো এখানে বলা হয়েছে অনলাইনে বিডিও ইনকাম আবেদন করার পর বিডিওর তরফ থেকে অনলাইন ভেরিফিকেশান করা হয়। অনলাইন ভেরিফিকেশান সম্পূর্ণ হওয়ার পর আবেদন করার সময় যে নম্বরটি পেয়েছিলেন সেই নম্বর দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে ইনকাম সাইট সার্টিফিকেট খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে তোমাদের ইনকাম সার্টিফিকেট। তো অর্থাৎ আপনি যদি ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সেই দিনই ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবেন। কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে দেখা যায় বিডিওর তরফ থেকে ভেরিফিকেশান দেরি করা হলে 2 থেকে 3 দিন সময় লাগে। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু তোমরা ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশন বক্সে সরাসরি এই লিঙ্কটি প্রোভাইড করব। এই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, বিডিও ইনকাম কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কতদিন পর বিডিও ইনকাম সার্টিফিকেট পাবে, মোবাইলের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে।